আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমার অবস্থা খুবই ভালো। আজকের এই এপিসোডে খুবই কার্যকরী এবং শক্তিশালী একটি তদবির আপনাদের সাথে শেয়ার করব, তাই ভিডিওটিকে লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। আর আপনি যদি নতুন হয়ে থাকেন তাহলে তন্ত্রমন্ত্রের যে কোনো উপায় সম্পর্কে জানার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। উদ্দেশ্য সফলতা প্রাপ্ত আরও জেল থেকে রেহাই পাওয়ার জন্য একটি নকশা আপনাদের সাথে শেয়ার করতেছি। সো এই নকশাটা যেটা আপনাদেরকে আমি দেব, এই নকশাটা যদি আপনি ব্যবহার করেন তাহলে কঠিন থেকে কঠিন সমস্যা থেকে আপনি মুক্তি পাবেন ইনশাআল্লাহ। প্রথমে কথা হলো যে উদ্দেশ্য সফলতা প্রাপ্ত হওয়া হবার জন্য এবং জেল থেকে রেহাই পাওয়ার জন্য যেটা যোজনা, সেটা আমি আপনাদেরকে সুন্দর করে বলে দিচ্ছি। উদ্দেশ্য সফলতার জন্য এবং রেল থেকে জেল থেকে রেহাই পাওয়ার জন্য সূরা আনফাল প্রত্যেক দিন সাত মর্তবা করে আপনার পাঠ করতে হবে। এতে করে যে কোনো উদ্দেশ্যেই আপনার সফলতা আসবে। এবং আপনাদের কেউ যদি জেলে থাকে তাহলে তাকে অন্ততপক্ষে সূরা আনফাল যে কোনো ক্রমে দিতে হবে এবং সে যদি সূরা আনফাল প্রত্যেক দিন সাতবার করে পাঠ করে তাহলে কিছুদিনের মধ্যে সে জেল থেকে রেহাই পাবে ইনশাল্লাহ। একটি এগুলো হলো পবিত্র কিতাব কোরআন শরীফের। এখানে আরেকটা কথা আপনাকে বলে রাখি যে জেল থেকে রেহাই হওয়ার জন্য সূরা ইউসুফ যদি পাঠ করে সেটাও খুবই কার্যকরী। তো আপনি যে কোনো একটি দিবেন বা দুইটি দিতে পারেন, কোনো সমস্যা নাই। এখন কথা হলো যে যেই নকশাটা আপনি দেখছেন এই নকশাটা লিখে সুন্দর করে নিজের সঙ্গে রাখতে হবে। কিভাবে লিখতে হবে সে সম্পর্কে অবশ্যই আমি আপনাকে বলে দেব। স্ক্রিনে নাম্বার আছে, নাম্বারে কল করুন।